হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে হাজির হয়ে গেছি। আপনাদেরকে বলেছিলাম ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহটা খুব ভাইটাল। আপনারা যারা ডিজিটালি খুব ইনভেস্ট করেন তারাও জানেন যে বাজেটটা আজকের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ। আমি কিন্তু চুলচেরা বিশ্লেষণ করেছিলাম এবারের বাজেট কেন গুরুত্বপূর্ণ। সেখানে স্থায়ী অস্থায়ী সমস্ত সকল স্তরের কর্মচারীদের জন্য এবারের বাজেট কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনারা ইতিমধ্যেই কিন্তু জানতে পেরে গেছেন কিছু না কিছু ডি.এ কিন্তু ঘোষণা করতে চলেছে আগামী ফেব্রুয়ারি মাসের যে বাজেট হচ্ছে রাজ্য সরকারের, এটা ওনার শেষ বাজেট বিধানসভার ইলেকশনের আগে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কিন্তু বাজেটে রাজ্য সরকারের কর্মচারীদের জন্য ডি.এ ঘোষণা করতে পারেন। এবং আপনাদেরকে এটাও বলেছিলাম আইসিডিএস কর্মচারী থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার সহ প্যারাটিচার, এসএসকে এমএসকে যারা রয়েছেন তারা কেউ হতাশার মধ্যে থাকবেন না। আগামী বাজেটে কিন্তু শিক্ষা খাতে যেমন বরাদ্দর কথা থাকবে তেমন কিন্তু তাদের জন্য কিছু না কিছু ঘোষণা হতে পারে। কারণ বিধানসভা ইলেকশনটাকে কেন্দ্র করে আপনাদের এই বিষয়গুলোকে এগিয়ে নিয়ে যাওয়া এবং সেটাকে টোপ হিসাবে ব্যবহার করা যাবে। এবং একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশান, আপনারা যারা বলছিলেন যে পে কমিশন হয়তো আর বসবে না, কেন্দ্র সরকারের সাথে রাজ্য সরকারের এই ফারাকটা হয়তো বিস্তর হতে থাকবে, রাজ্যের কর্মীদের জন্য সপ্তম বেতন কমিশন ঘোষণা হতে পারে বাজেটে, এই আশঙ্কাও কিন্তু দেখা গেছে। নবান্ন সূত্রের খবর, বারোই ফেব্রুয়ারি বিধানসভার রাজ্য বাজেট পেশ হতে চলেছে। সেখানে রাজ্য সরকারি কর্মীদের জন্য সপ্তম বেতন কমিশন গঠনের ঘোষণা হতে পারে, জানা গিয়েছে নবান্ন সূত্রে। সম্প্রতি কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠনের যে সিদ্ধান্ত নিয়েছেন মোদী সরকার, সেই কথা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম এবং আপনারা প্রত্যেকে এই বিষয়ে অবগত আছেন। কেন্দ্র ও রাজ্য কর্মীদের নতুন বেতন কমিশনের সুপারিশ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকর হওয়ার কথা। দশ বছর অন্তর কমিশনের সুপারিশ অনুযায়ী সরকারি কর্মীদের নতুন বর্ধিত বেতন হার নির্ধারিত হয়। এর আগে এটা হয়েছিল দু হাজার ষোলো সালের জানুয়ারিতে। অর্থনীতিবিদ অভিরূপ সরকারের নেতৃত্বে রাজ্য সরকারি কর্মীদের জন্য ষষ্ঠ বেতন কমিশন গঠিত হয়েছিল দু হাজার পনেরো সালে। দু হাজার উনিশ সালের সেপ্টেম্বর মাসে ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ সরকারের কাছে পেশ হয়। রাজ্য সরকার তার ভিত্তিতে সরকারি কর্মীদের নতুন বর্ধিত বেতন হার চালু করে দু হাজার কুড়ি সালের জানুয়ারি থেকে। যদিও এটা করার সময় নতুন বেতন হারের ন্যাশনাল এফেক্ট দেওয়া হয়েছিল দু হাজার ষোলো সালের জানুয়ারি থেকে, অর্থাৎ ওই সময় থেকে নতুন বর্ধিত বেতন হার চালু হয়েছে ধরে নিয়ে কর্মীদের নতুন বেতন নির্ধারণ করা হয়েছিল। বেতন কমিশন গঠিত হওয়ার পর তার শুনানি প্রক্রিয়া দীর্ঘমেয়াদী হয়, তাই এবারও এরকম হতে পারে বলে মনে করছে সরকারি মহল। এবারে রাজ্য বাজেটে এক কিস্তি ডি.এ ঘোষণা করছে তারা। গত বছরের ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেটে চার শতাংশ ডি.এ ঘোষণা হয়। দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের শুরু, অর্থাৎ গত এপ্রিল থেকেই ওই বর্ধিত ডি.এ কার্যকর হয়। তারপর থেকে এখনও রাজ্য কর্মীদের ডিএর হার চোদ্দ শতাংশ হারে অপরিবর্তিত হচ্ছে। তাহলে আপনারা বুঝতে পারছেন, এর আগেও যেরকম দীর্ঘমেয়াদী একটা কেস চলেছিল তারপর ষষ্ঠ বেতন কমিশন কিন্তু গঠিত হয় দু হাজার পনেরো সাল, তার এফেক্ট পেতে পেতে দু হাজার উনিশ, তারপরে কুড়ি সালে গিয়ে সেটা কার্যকরী হয়। তো এই বিধানসভা নির্বাচনের সপ্তম বেতন কমিশনের কথা কিন্তু উঠবে, এটা আশা করা যাচ্ছে। নবান্ন সূত্রে এটা জানিয়েছে। সেটা কবে চালু হবে বা আইনি জটিলতায় পড়বে কিনা সেসব পরের কথা, সেটা সরকারি কর্মী মহল মনে করছেন, কিন্তু রাজ্যের কর্মীদের জন্য সপ্তম বেতন কমিশন ঘোষণা কিন্তু হতে পারে বাজেটে, এই কথাও আপনারা জানতে পেরেছেন। এবং অস্থায়ী কর্মচারীরা ভাবছেন কত বিধানসভা ইলেকশন এলো গেল, কত বাজেট এলো গেল, সেখানে তাদের কিছু হয়নি, এটা অনেকেই মনে করছেন, অনেকে সে কথা বলছেনও। কিন্তু আপনাদেরকে এর আগেও বলেছি, এখনও বলছি, যেহেতু লোকসভা নির্বাচনের আগে, পঞ্চায়েত নির্বাচনের আগে আপনাদের জন্য কিছু হয়নি, তো আগামী বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে যেহেতু মুখ্যমন্ত্রী দীর্ঘদিন ধরে আপনাদেরকে একটা প্রতিশ্রুতি দিয়ে রেখেছিলেন এবং আপনারা সেই জন্য লড়াইটা আগে যেমন করেছিলেন এখন আরও বেশি করে করছেন, সেটা কিন্তু তাদের গোচরে রয়েছে, তারা কিন্তু অবগত হয়েছেন। তো সেই জায়গায় আপনাদেরকে কিছু না কিছু তাদের পক্ষ থেকে ঘোষণা করার কথা, এটা মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যদি সদয় হন অবশ্যই করবেন। তো আগামী বাজেটের দিকে আমরা তাকিয়ে রইব, যখনই যা আপডেট পাবো আপনাদের সাথে শেয়ার করছি এবং করতে থাকবো। এখনকার মতো এইটুকু। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আজকের মতো এইটুকু, পরবর্তী ভিডিওতে আরও আপডেট নিয়ে আসছি।